আজকে এমন একটি তথ্য দিব আমরা আপনাদেরকে, ফেসবুক বা ইউটিউব এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনাদেরকে কেউ দেয়নি। ফার্নিচার বিষয়ক এমন একটি তথ্য দিতে চলেছি, বিশেষ করে কাঠ সিজনিং বা কাঠ বয়েলিং করা যে বিষয়গুলো নিয়ে আপনারা ইউটিউবে বা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো দেখে থাকেন, সেখানে পরিপূর্ণ তথ্য দিয়ে থাকেন না। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো যে এই বিষয়ে, যে কাঠ কিভাবে সিজনিং করা হয়। আপনি কাঠ গাছ গাছ কেটে সুমিল থেকে ফাড়ার পরে বাসায় নিয়ে এসে প্রাকৃতিক সিজনিং যেটা বলে, প্রাকৃতিক যে সিজনিং, সেটা হচ্ছে আপনার গাছ মিল থেকে কেটে নিয়ে আসে আপনি বায়ুযুক্ত জায়গায় বাতাস যেন বাতাস যায় কাঠের মধ্যে, এভাবে আপনি র্যাক করে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে পারেন। সেটা আপনার দীর্ঘ সময়ের ব্যাপার, তিন মাস থেকে ছয় মাসের মধ্যে সেটা সিজনিং হয়। আবার এছাড়া আপনি যদি চান যে না আমি এই মেশিনের মাধ্যমে আমি সিজনিং করব, তাহলে আপনার বয়েলিং সিস্টেম মেশিন আছে, ওইগুলা আপনি চাইলে নিজে তৈরি করে নিতে পারেন, বা বিভিন্ন জায়গায় ওই ধরনের মেশিন পাওয়া যায়, ওইখানে আপনার কাঠগুলা নিয়ে গিয়ে তাদেরকে মেশিনে দিয়ে সিজনিং করিয়ে নিতে পারেন। সেখানে তিন থেকে চার সপ্তাহের ব্যাপার, সেখানেও আপনার লাকড়ি দিয়ে কাঠ পুড়িয়ে আগুন দিয়ে ওইখানে ওইভাবে সিজনিং করা হয়। এছাড়া হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট। কেমিক্যাল ট্রিটমেন্টের ব্যাপার হচ্ছে কি কি কেমিক্যাল ব্যবহার করে, এগুলো বিষয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। কেমিক্যাল ট্রিটমেন্ট আপনার ওই যে যে ইয়ের বয়েলিং যেটা, ওই যারা আপনার গরম বা আগুন দিয়ে যে বয়েলিং করে, আপনার বয়েলিং মেশিন সিস্টেম আছে, ওইখানেই আপনার শুধু কেমিক্যালটা তারা ইউজ করে। তিন চার ধরনের কেমিক্যাল আছে, বিভিন্ন নামের বিভিন্ন ইয়ার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ইন্ডিয়ান বিভিন্ন কেমিক্যাল আছে, সেভাবেও কি করা যায়। আর বিশেষ করে আপনার যে একটা পল বা কলালা যে কাঠগুলো আছে, এগুলোর ক্ষেত্রে আপনার যে টার্মিনেটর, উড প্রিজারভেটিভ, এ ধরনের যে ফিনিশ, উড কেয়ার, এ ধরনের যে আপনার কেমিক্যাল গুলো পাওয়া যায়, এগুলো ব্যবহার করলে আপনার কাঠ ঘুন পোকা খাবে না। আশা করি আপনার সিজনিং সম্বন্ধে তো তথ্য বা ধ্যান ধারণা নিতে পারলেনই, পাশাপাশি একটা এক্সট্রা বোনাসও দিয়ে দিলাম ঘুন পোকা দমন করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।